Naga সন্ন্যাসীদের দীক্ষার সময় দুই ধরনের Naga সাধু প্রস্তুত করা হয়। একজন হলো দিগম্বর Naga সাধু, অন্যজন হলো শ্রী দিগম্বর Naga সাধু। এই দিগম্বর Naga সাধুরা কুটি ব্যতীত অন্য কোনো পোশাক পরেন না, যেখানে শ্রী দিগম্বরের কাছ থেকে দীক্ষা নেওয়া সাধুরা সম্পূর্ণ উলঙ্গ থাকেন। সবচেয়ে কঠিন শ্রী দিগম্বর Naga সাধু হওয়া, কারণ তখন তার সমস্ত ইন্দ্রিয় ধ্বংস হয়ে যায়, যাতে সর্বদা বিরত থাকা এবং ব্রহ্মচর্য বজায় থাকে। যে সাধুরা উলঙ্গ থাকেন, সারা শরীরে ছাই ঘষেন, তারা দুটি কারণে এটি করেন। একটি হলো ছাই হলো মরণশীলতার প্রতীক, আর দ্বিতীয়ত ছাই এক ধরনের আবরণ হিসেবে কাজ করে, যাতে ভক্তদের কোনো প্রকার দ্বিধা না হয় তাদের কাছে আসতে। এমনকি কুম্ভের সময়ও Naga সাধু তৈরি করা হয় এবং কুম্ভের স্থান অনুসারে এই Naga সাধুদের বিভিন্ন নাম দেওয়া হয়। যেমন প্রয়াগরাজের কুম্ভে যে Naga সাধু তৈরি হয় তার নাম শুধু Naga সাধুই হয়। আবার যিনি উজ্জয়িনীর কুম্ভে তৈরি হন তাকে খুনি Naga সাধু বলা হয়। আবার যিনি হরিদ্বারের কুম্ভে তৈরি হন তাকে বরফানি Naga সাধু বলা হয় এবং যিনি নাসিকের কুম্ভে তৈরি হন তাকে খিচাদিয়া Naga সাধু বলা হয়। Naga হওয়ার জন্য দীক্ষা নেওয়ার পরে সাধুদেরও পছন্দের ভিত্তিতে পদ দেওয়া হয়। এই সাধুদের কোতোয়াল, পুরোহিত ও বড় কোতোয়াল, ভান্ডারী, কুঠারি, বড় কোঠারি, মহন্ত এবং সচিবের পদও রয়েছে। এর মধ্যে সচিবকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। নাগারা আখড়ার আশ্রম ও মন্দিরে বাস করেন। এছাড়াও কিছু Naga সাধু পাহাড়ের গুহায় তাদের জীবন কাটান। আখড়ার নির্দেশ অনুযায়ী এই সাধুরা পায়ে হেঁটে যাতায়াত করে। এই সময় তারা কুঁড়ে ঘর তৈরি করে ধুনিও দেন। Naga সাধুরা যে ছাইয়ে নিজেদের গুটিয়ে রাখে তা কখনো অন্ত্যেষ্টিক্রিয়া থেকে তোলা মৃতদেহের ছাই, আবার কখনো তারা যে ধুনির সামনে বসে থাকেন তার ছাইও ঘষেন। যখন ঐতিহ্যগুলো সম্পূর্ণরূপে জানা যায় না, তখন বিভ্রান্তির কারণে বিভিন্ন ধরনের অনুমান তৈরি হয়, যার মধ্যে প্রধানটি হলো Naga সাধুরা নগ্ন এবং এই সন্ন্যাসীরা আসে যারা এই Naga সম্প্রদায়ের সঙ্গে যুক্ত, তিনি Naga সাধুদের মতন Naga সম্প্রদায়কেও অনুসরণ করেন। দিব্য Naga সাধুরা তপস্যা করে তাদের জীবনকে সুন্দর করে তোলেন। মৃতদেহ পোড়ানো ছাই ও গায়ে এক চিলতে গেরুয়া বস্ত্রই তাদের পরিচয়। এছাড়াও কপালে ত্রিপুণ্ড, গলায় রুদ্রাক্ষ এবং হাতে ত্রিশূল তাদের উপস্থিতির আভাস দেয়।
বেশিরভাগ Naga Sadhu শিব ও শক্তির উপাসক, যাদের অধ্যায় তাদের শেষের সঙ্গে শুরু হয়। একের পর এক তিনি তার পরিবার, আত্মীয় স্বজন এবং পৃথিবীর সমস্ত বিলাসিতা পরিত্যাগ করেন এবং Naga উপাধি পান। এক কঠিন শৃঙ্খলা। যারা সন্ত সমাজ এবং শঙ্করাচার্যের কাছ থেকে Naga উপাধি পান তারাই Naga থাকতে পারবেন। এর অর্থ যারা Naga দিগম্বর তারা সময় এলে ধর্ম প্রচারে এগিয়ে আসেন, কিন্তু যারা শ্রী দিগম্বর তারা সর্বক্ষণ দিগম্বরই থাকেন। Naga সাধ্বীদের মধ্যেও দিগম্বর আছে, কিন্তু সামাজিক ব্যবস্থা বা সাজসজ্জার কারণে তাদের জনসমক্ষে Naga সাধ্বী বানানো হয় না। সমাজ ব্যবস্থার কারণে Naga সাধ্বী একাকী জীবনযাপন করেন। Naga প্রথায় নারীদের স্থান আছে, কিন্তু তা প্রকাশ্যে আনা হয় না। এই কারণেই কুম্ভের সময় Naga সাধ্বীকে জনসমক্ষে দেখা যায় না। মহিলা আখড়ার ঐতিহ্য দু হাজার তেরো সাল থেকে কুম্ভে শুরু হয়েছিল এবং তারপর থেকে সাধ্বীরা এই মহান উৎসবে অবিচ্ছিন্নভাবে অংশ নিচ্ছেন। কিন্তু যে সাধক জীবিত অবস্থায় নিজ হাতে তার নিজের শেষকৃত্য করেছেন, তার জীবনের উদ্দেশ্য কি? একজন Naga Sadhu যিনি হরিদ্বার থেকে কুম্ভের জন্য এসেছেন বলেছিলেন তিনি তেরো বছর বয়সে বাড়ি ছেড়েছিলেন এবং তারপরে উত্তরাখণ্ডের পাহাড়ে থাকতে শুরু করেছিলেন। সাধু আলো আরো বলেছিলেন সাধু হওয়ার তিনটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনি এখন সম্পূর্ণ Naga সাধুতে পরিণত হয়েছেন। তিনি ঋষিদের সান্নিধ্যে আরো পড়াশোনা করেছেন, কিন্তু Naga Sadhu হওয়ার যাবতীয় প্রক্রিয়া শেষ করে তিনি এখন সনাতন ও মানব কল্যাণের জন্য সবকিছু ছেড়ে দিয়েছেন। সেই Naga Sadhu বলেন, Naga হওয়া সহজ নয়। দেহ দাহ করে পিণ্ড দান করার পর সন্ন্যাস দীক্ষা নেওয়া হয়। অনেক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর লিঙ্গ ভাঙার শেষ প্রক্রিয়াটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটি তার কার্যকারিতা নিয়ন্ত্রণের জন্য লিঙ্গকে ভেঙে ফেলা হয়। কিন্তু এই প্রক্রিয়া কি তা বলতে রাজি হননি Naga Sadhu. তিনি জানান, এটি একটি গোপন প্রক্রিয়া যা প্রকাশ্যে বলা যায় না। বইতে যোদ্ধা হিসেবেও Naga সাধুদের উল্লেখ কম থাকতে পারে, কিন্তু ইতিহাস সাক্ষী যে যখনই ধর্ম রক্ষার শেষ চেষ্টা ব্যর্থ হয়েছে তখনই Naga সাধুরা ধর্ম রক্ষার জন্য শুধু অস্ত্রই ব্যবহার করেনি, তারা জীবন দিয়ে বা বা নিজের সর্বস্ব দিয়ে ধর্মকে রক্ষা করেছে। সনাতনকে বাঁচাতে Naga সাধুরাও বড় বড় যুদ্ধ করেছে। ইতিহাসে উল্লেখ আছে, অষ্টম শতাব্দীতে যখন সনাতন ধর্মের বিশ্বাস ও মন্দির ক্রমাগত ধ্বংস হচ্ছিল, তখন আদিগুরু শঙ্করাচার্য চারটি মত মঠ প্রতিষ্ঠা করেন। সেখান থেকে তিনি সনাতন ধর্ম রক্ষার দায়িত্ব নেন। সেই সময় আদিগুরু শঙ্করাচার্য প্রয়োজন অনুভব করেছিলেন সনাতন ঐতিহ্য রক্ষার জন্য শুধুমাত্র ধর্মগ্রন্থই যথেষ্ট নয়, অস্ত্রেরও প্রয়োজন। তারপর তিনি আখড়ার প্রথা চালু করেন, যেখানে ধর্ম রক্ষার জন্য মারা যাওয়া তপস্বীরা প্রশিক্ষণ নিতে শুরু করেন। Naga সাধুরা সেই আখড়াগুলির ধর্মের রক্ষক হিসেবে বিবেচিত হয়। Naga সাধুরা ধর্ম রক্ষার পথে চলার জন্য তাদের জীবনকে এত কঠিন করে তুলেছেন যাতে তারা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি অনায়াসে হতে পারেন এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারেন। কেননা কেউ যখন জীবনের সংগ্রাম করবে না, তখন সেই ধর্ম রক্ষা করবে কিভাবে? এটাও বলা হয় আঠারো শতকে আফগান ডাকাত আহমেদ শাহ আবদালি যখন ভারত জয় করতে রওনা হন, তখন তার বর্বরতার কারণে এত রক্ত ঝরেছিল যে আজও আবদালিকে ইতিহাসের পাতায় পশু হিসেবে উল্লেখ করা হয়। তিনি যখন গোকুল এবং বৃন্দাবনের মতো আধ্যাত্মিক শহর দখল করে নৃশংসতা শুরু করেন, এমনকি রাজাদেরও তার মোকাবিলা করার ক্ষমতা ছিল না। কিন্তু এমন পরিস্থিতি হিমালয়ের গুহা থেকে আবির্ভূত Naga সাধুরাই আবদালির বাহিনীকে চ্যালেঞ্জ করেছিলেন। সেই সময়ের গেজেটিয়ারে আরও লেখা আছে, সতেরোশো একান্ন সালের দিকে নাম নবাব আহমদ খান বঙ্গকুম্ভের দিনগুলিতে এলাহাবাদ দুর্গ আক্রমণ করেন এবং ঘিরে ফেলেন। সেই সময় হাজার হাজার Naga সন্ন্যাসী স্নান করছিলেন। তারা প্রথমে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন, তারপর অস্ত্র হাতে নিয়ে বঙ্গ সৈন্যদের আক্রমণ করেন। যুদ্ধ তিন মাস ধরে প্রচন্ডভাবে চলতে থাকে। শেষ পর্যন্ত পবিত্র শহর প্রয়াগরাজ সুরক্ষিত হয় এবং আহমেদ খান বঙ্গের সেনাবাহিনীকে পরাজয় মেনে নিয়ে ফিরে যেতে হয়। সারা ভারতের Naga সাধুরা যেখানেই কাজে হচ্ছে না কেন, সেখানেই তাগিদ নিয়ে সফল করেন, সেটা ঋদ্ধির মাধ্যমে হোক, সিদ্ধির মাধ্যমে হোক বা দেহের মাধ্যমে হোক। তো এই ছিল Naga সাধুদের কাহিনী, যার মধ্যে ষোলোশো ছেষট্টি সালের কাছাকাছি আওরঙ্গজেবের কাহিনীও রয়েছে। সেই কাহিনী নিয়ে আরেকটা এপিসোডে আসছি। Naga সাধুদের পুরো যে আর্মি, পুরো যে ব্যাটালিয়ন, পুরো যে সিস্টেম, এই সিস্টেমটা নিয়েও পরের এপিসোডে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।